শহরের কোলাহল ছেড়ে স্বল্প সময়ের জন্য একটু চিত্ত বিনোদনের আশায় আমরা গিয়েছিলাম বাংলাদেশের অন্যতম জনপ্রিয় রিসোর্ট কালমেঘায়। আদৌ রিসোর্টটি যথেষ্ট ভালো নাকি শুধুই হাইপ, এই জার্নিতে আমরা সেটা এক্সপ্লোর করার চেষ্টা করব। আমরা বন্ধুরা পরিবার নিয়ে গিয়েছিলাম এক রাত একদিনের জন্য। তিন বেলা খাওয়া আর নানা ইভেন্টের পসরা সাজিয়ে বসেছে এই রিসোর্ট। রিসোর্টের বেস্ট এক্সপেরিয়েন্স পেতে মাথায় রাখতে হবে বেশ কিছু জিনিস। এই ভিডিওতে সেগুলি তুলে ধরার চেষ্টা থাকবে। আমাদের যাত্রা শুরু হয়েছিল ঢাকা থেকে, কিন্তু কালমেঘায় যাওয়ার পথে পড়লাম আরেক বিপদে। এই যে গাইজ, আমরা কালমেঘায় যাইতে যাইতে দেখেন
সুন্দর সুন্দর জায়গা থাকে।
এই যে কালমেঘা কত সুন্দর রাস্তা,
আমরা ভুল রাস্তায় চলে আসছি এবং আমরা প্রায় 3-4 কিলোমিটার ধরে মাটির ভাঙা রাস্তা দিয়ে যাচ্ছি। এটাই হলো বাস্তব।
বাস্তব।
দেখো গরু একটা
এই দেখেন গরু, ছাগল, হাঁস, মুরগি সব দেখতে দেখতে।
সব দিকে।
আরে তোমার পানির ঝাঁকুনিতে পানির কালার চেঞ্জ হয়ে গেছে।
এই মনে হচ্ছে সুদিন এই যে চলে আসছে।
মাটির রাস্তা, জায়গায় জায়গায় গর্ত, সুদিনের অপেক্ষায়।
চলে
সাদা সাদা হইলে তো সমস্যা, কালো কালো হইতে হবে। সাদা সাদা মানে তো হলো মাটির রাস্তা, কালো কালো মানে না পিচের রাস্তা পাওয়া যাবে। আল্লাহ যেন হয়।
ইয়া আল্লাহ আল্লাহ আল্লাহ।
হ্যাঁ, পিচের রাস্তা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
পিচ পিচ পিচ, ছোট কিন্তু আলহামদুলিল্লাহ।
মিলাদ পড়ো।
রিসোর্টে একটি লাক্সারি ভিলা আমরা নিয়েছিলাম, যেখানে ছিল 3টি রুম, যার মধ্যে দুটি রুমের সাথে বারান্দা ছিল। প্রত্যেক রুমের সাথে অ্যাটাচ বাথরুম ছিল, আর আমাদের একটি পার্সোনাল সুইমিং পুলও ছিল। কিন্তু পুলের অবস্থা দেখে প্রথমে হতাশ আমরা। আচ্ছা, এখানে আসার পর যেটা দেখলাম বুঝছেন যে অনেকে ডে ট্যুরে আসছে, মানে এটাও আসা সম্ভব। এটা একই সাথে একটা ইনফরমেশন যে কালমেঘাতে আপনারা চাইলে ডে ট্যুরে আসতে পারবেন। আবার এর সাথে এটা একটা কনসার্নের ব্যাপার, যারা ফ্যামিলি নিয়ে আসবেন তারা এসে দেখবেন যে আপনার রুমের সামনে আপনি যখন চেক ইন করতেছেন তখন অলরেডি কিছু মানুষজন ওখানে দাপাদাপি করতেছে আপনার সুইমিং পুলে, আর সুইমিং পুলের অবস্থা নোংরা হয়ে আছে। ওদেরকে আমরা পরিষ্কার করতে বলছি, ওনারা পানি চেঞ্জ করবে কি কীভাবে পরিষ্কার করবে জানা নাই। এইটা আর কি, মানে এখানকার যে একটা হোমলি বা ফ্যামিলি যেই পরিবেশ আমরা এক্সপেক্ট করি কালমেঘাতে আসলে, সেইটার সাথে জুটসই না। এটাও বুঝি যে সবসময় এই রিসোর্টগুলো ভরা থাকে না, ডে ট্যুরে আসার মতো প্রচুর লোক আছে, তো তারা আসবে, কারণ এখানকার যে ভাড়া এটা বেশ কম না আর কি, অনেক ভাড়া। তো যে কারণে মনে হয়েছে যে যারা ফ্যামিলি নিয়ে আসবে তাদের জন্য একটু, আমি যদি ডে ট্যুরে আসতাম তাহলে আমার জন্য খুব ভালো লাগতো, আমি যেহেতু ফ্যামিলি নিয়ে আসছি তখন আমার কাছে জিনিসটা ভালো লাগতেছে না। এই হলো ব্যাপার। না, ওরা পানি ক্লিন করে দিচ্ছে, যে পানি চেঞ্জ করতেছে জাকুজিটা। তো যাই হোক, যেই অভিযোগটা করতেছিলাম লোকজন এসে দাপাদাপি করার পরে নোংরা হয়ে থাকে, সেই অভিযোগটা আসলে করা যাইতেছে না। নাইস যে পরিষ্কার করে দিচ্ছে। এই হলো আমাদের রুম। রুমে সব থেকে প্রথমে যেটা দেখবেন সেটা হলো এই লাইটিংগুলা, আর একটা রিডিং টেবিল আছে, খাটটা সুন্দর, একটা সোফা, এসি আছে, দুই সাইডে জানালা, আর একটা ক্যাবিনেট আছে। ক্যাবিনেটের নিচে দেখতেছি ফ্রিজ আছে, ফ্রিজে কিছু নাই, একটা লকার আছে, জায়নামাজ আছে, আর এর ভেতরে জামা কাপড় রাখা যাবে।
আর এটা হলো ওয়াশরুম। ওয়াশরুমে টয়লেট আর ওয়াশরুমের মধ্যে, গোসলখানার মধ্যে একটা ডিভাইডার আছে, এটা খুব ভালো জিনিস। আর এখানে হলো সিঙ্ক, সিঙ্কে যা যা টয়লেট্রিজ লাগে সবই আছে। বুকটা পর্যন্ত চুবাই ফেলা। হ্যাঁ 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 মামা,
ঠিক আছে,
এবার ঠিক আছে, এবার আর কিচ্ছু হবে না, এবার আর কিচ্ছু হবে না,
আর না কে রোদের তাপমাত্রা তো কম কেন?
আর কিচ্ছু হবে না, আর কিচ্ছু হবে না, শেষ। একবার ডুবাই ফেললে মাথাটা একবার ডুবাই ফেললে।
না না, মাথা দেবো না, মাথা ভিজে ফেললে না না, আমার কোনো দরকার নেই, ওখানে
নাম্বার দিকে।
পানি
থাকো তোমরা।
আচ্ছা তোমরা ওখানে নামো।
প্রচন্ড ঠান্ডা, হাত দিলে বোঝা যাইতেছে না, কিন্তু যখন বডি নামানো যাইতেছে তখন অনেক ঠান্ডা লাগে।
তোমার যখন হাত দিতে আসলে বোঝা যায় না, মনে হচ্ছে কি এগুলো পুরাটা জমে আছে।
টেম্পারেচার জমে আছে না, কিন্তু এখন একবার ডুব দিলে সব ঠিক হয়ে যাবে মামা।
একবার ডুব দিলে আবার কিন্তু গরম অনুভব করতেছি আমি, যখনই হাতটা উপরে দিচ্ছি,
এটা
আর একটা ভালো ফুল দিলে ভালো হতো, এটা বোঝা যাচ্ছে না।
ওইটা এনে দিছে আমাকে। বেবি আমি এখানে দাঁড়াই, আর ধরো
পানির থেকে যখনই উপরে হাত দিচ্ছি তখন মনে হচ্ছে গরম আর গরম, আমার হাত দিচ্ছি আমার ঠান্ডা হয়ে যাচ্ছে। প্রাইভেট সুইমিং পুল হিসেবে সাইজ ঠিকই আছে। আমার প্রথম দিকে মনে হচ্ছিল অনেক ছোট আর গভীর বেশি হবে, ভালো গভীর,
ভালো গভীর,
আস্তে আস্তে ভালো লাগতেছে দিকটা, ভালো গভীর, প্রথম দিকে ভালো লাগতেছিল না।
ব্যাপারটা কি আস্তে আস্তে ফিল আসতে হবে, ঠিক আছে? তুমি যদি এসেও মনে খুব ভালো লাগে তাহলে ব্যাপারটা কিন্তু জমবে না।
হ্যাঁ, তারপরে আর একটা ব্যাপার হলো যে আমরা যে টাইমটা আসি শীতকালে সব গাছ পাতা কেমন জানি হয়ে আছে, ওই জন্য ওইরকম মানে প্রাকৃতিক ভাবে দেখতে যেই ইয়েটা লাগে, অন্যান্য লোকদের ভিডিওতে দেখে যেমন মজা লাগে, ঠিক ওই রকম ফিল পাওয়া যাইতেছে না। বাট খারাপ না।
রাশিদ মনে এডিট করছিল ভিডিও, রাশি ভিডিওতে এডিট করছে।
খাওয়া দাওয়া মেনু কি? খাওয়া দাওয়া মেনু ডাল ভাত মাছ।
কাজ বলবি না, ও যা পাবে তাই খাবে।
হ্যাঁ না, ডাল ভাত মাছ আর কি, মাংসের মধ্যে কি আছে?
মাংস।
গরু।
গরু মাংস সবার। I like it. অনেকদিন পর এখন পর্যন্ত গরু খাওয়া হয় না।
I love suicide. সেটাই।
আমরা একটা প্যাকেজ নিয়েছিলাম যার মধ্যে ছিল তিন বেলা খাবার। আর দুপুরে ডাল ভাত, নানা রকমের ভর্তা, সালাদ আর মুরগির মাংস দেওয়া হয়েছিল। সাথে ছিল খুবই ইউনিক নলেন গুড়ের রসগোল্লা। আমরা খাবার নিছি, এটা হলো ডিম আলু ভর্তা, মিষ্টি কুমড়া ভর্তা, বেগুন ভর্তা, মাছ ভর্তা, ডাল ভর্তা।
সবগুলো অবস্থায় ভালো। তাহলে দীপকের এখন আস্তে আস্তে ভালো লাগতেছে না। আসলে আমাদের প্রথমে এসে বিরক্তি লাগার বড় কারণ
না, ভর্তা করে হবে 1 2 3 4 5, 5টা।
হুম হুম
দুইটা ছিল। এক হচ্ছে আমাদের রাস্তা, নেভিগেটর হিসেবে আমি খুব খারাপ
হ্যাঁ
না না, রাস্তাটা আমি এনজয় করছি পাশের রাস্তা থেকে, যে এরকম অ্যাডভেঞ্চার।
ছিলাম। আবার ঢুকে আমার কনস্ট্রাকশন যাচ্ছে,
হ্যাঁ, কনস্ট্রাকশনের কাজের জন্য
এটা দেখেও কিন্তু আমাদের ব্রেনের মধ্যে একটা নেগেটিভ ইফেক্ট এসছে।
মুরগির মাংসটা টেস্ট করব।
হ্যাঁ
পাবেল, তুই কিছু নিবি না?
নিবো নিবো এখন।
মুরগির মাংসের এই যে এই টেস্টটা কেমনে বের করে জানিস? ভালো ভালো, বেশ ভালো।
এটা একটা ডিফারেন্ট মিষ্টি, ভালো লাগতেছে। নলেন গুড়ের রসগোল্লা। খায়া দায়ে ঘুমায় গেছিলাম কতক্ষণ, আধা ঘন্টা মতো ঘুমাইছি। অনেক ফ্রেশ লাগতেছে। আমরা তো আজকে আসতেই অনেক লেট করে ফেলছি। হ্যালো মামুনি, এখন আবার চা দিয়ে গেছে, তো চা খাবো। খাওয়া দাওয়া করে আমরা একটু বাইরে ঘুরতে যাব। এখানে অনেকগুলো ইভেন্ট আছে, সেই ইভেন্টগুলো দেখব। আমার হলেও থাম্বনেল তুলে দিতে হবে ভালো করে ছবি।
তোমার থাম্বনেল তোলা হয়েছে ওই যে তোমাদের বারান্দার ছবিটা?
ওপরে বারান্দায় ভালো।
হ্যাঁ।
আচ্ছা,
না না।
এখানে বসার বেশ কিছু জায়গা আছে। এখন পর্যন্ত ভালোই লাগছে, কিন্তু কেন জানি মনে হয় যে আসলে রিসোর্টটা দেখলে মনে হয় বয়স হয়ে গেছে। আর কনস্ট্রাকশনের কাজ চলতেছে তো অনেক জায়গায়, তো ঠিক আসলে যে একটা কোমল কোমল ভাব থাকার কথা সেটা নাই, কেমন একটু রুক্ষ হয়ে আছে চারিদিক। আর এটা শীতকালের জন্য হইতে পারে। আর খাওয়া দাওয়া আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত ভালো ছিল। দুপুরে যে খাওয়া দাওয়া করলাম, আর বিকালে চাটা ছিল, বিকালে চাটা অস্থির ছিল সবাই। এখন আমরা বেশ কিছু ইভেন্ট আছে, ঘোড়ায় চড়া থেকে শুরু করে টেবিল টেনিস খেলা, তারপরে ব্যাডমিন্টন খেলা, অনেক ধরনের খেলাধুলা আছে। ওগুলাও আপনি চাইলে এখানে আসলে সেগুলোতে পার্টিসিপেট করতে পারেন। এখানে চেকিং একটাই, 11টায় চেক আউট। তো আমরা টাইম মতোই আসছি, কিন্তু তারপরে মনে হচ্ছে যেন আরেকটু আগে আসলে ভালো হইতো। আমরা একটার দিকে আসছি, একটু সকাল সকাল রওনা দিয়ে সকাল সকাল চলে আসাটাই মনে হয় বেটার হবে। ওরা এই জায়গাটা কোনো একটা বিল্ডিং বানাচ্ছে, এটা কি করবে জানি না। এটা হোটেল হচ্ছে না, কটেজের থেকে তো অনেক বড় যায় এই জিনিসটা। এবং এইটা বানানোর কারণে পুরা জায়গাটা খুব ধুলা বালি, এটা আন্ডার কনস্ট্রাকশন বিল্ডিং এর পাশে যে অবস্থা হয় সেরকম হয়ে আছে। এবং অনেকগুলা নতুন কটেজ তৈরি করতেছে আশেপাশে। তো এই নতুন কটেজগুলার কারণেও মানে এলাকাটা দেখতে একটু কম সুন্দর লাগতেছে।
কে সো
ভাই ভাই ভাই
এই স্যাডেলটা ধরো, স্যাডেলটা ধরিস। কেমন লাগছে?
একদম একদম ভালো না, একদম ভালো না।
কে
ইনায়া খুব ভালো মেয়ে যে ও এখনো চুপচাপ বসে আছে।
বসে আছে?
হ্যাঁ, thank you বাবা।
আর কেউ উঠবে? ও নিয়ে যাবে তো, এটা মানে সময় শেষ।
শেষ।
আগে উঠবা?
আচ্ছা, আমি কিন্তু জীবনে কখনো এই ঘোড়ায় চড়াই চড়ি নাই, আজকে পাটে পরে চলে মানে
উঠবা? হ্যাঁ, আচ্ছা আমি উঠি দেখি,
চড়ে বসছি। এবার পাভেল উঠবে,
আমি উঠি দেখি, মোটা মানুষ উঠে দেখি কি অবস্থা।
কিচ্ছু হবে না। অনেক বড় ঘোড়া পাভেল, অনেক বড় ঘোড়া।
হ্যাঁ উঠছে?
নাইস, হ্যাঁ ঢুকছে। ওই দুই পায়ে ঢুকাইছিস, এবার দুই পায়ে ব্যালেন্স, স্যাডেল চেপে ধরে রাখতে হবে।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ওকে পাভেল, কি যে করতেছ।
ওকে।
দৌড় না দিলে হয় বাবা। এই তোর ভয় লাগে নাই? বল, তোর ভয় লাগে নাই?
কি না লাগে নাই, মজাই লাগছে।
হ্যাঁ, মজা লাগছে। আমি এই ঘোড়াটা অনেক সুন্দর।
এই ঘোড়ার সাথে ছবি তুলি নাকি ঘোড়া?
হ্যাঁ হ্যাঁ। তো আমরা এখন বোট রাইড করতে উঠতেছি। এখানে একটা সুন্দর বোট আছে।
আরে এখন অত পানি নাই, তুমি বল ওইখানে, এখানেও নেটওয়ার্ক পাওয়া যায়।
পানি নাই, পানি নাই, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। একটু দোলে, এখানে একটু বসে পড়ো। এই বলতে না বলতেই কিছুক্ষণ আগেই একটা অঘটন ঘটতে ঘটতে বেঁচে গেল। ওই দেখেন, একজন পানির মধ্যে পড়ে গেছে নৌকা থেকে উঠতে যেয়ে, নামতে যেয়ে।
নামতে
নামতে যাই
এখন আবার পাবেল এটা দেখে বলে কি কায়াকিং করবা?
করবা কায়াকিং? চলো আমরা কায়াকিং করি।
কি অবস্থা? ভয় পাও?
না।
ইয়েস,
একটু আবার
বেশ সুন্দর লাগতেছে লেকের পাশে। সন্ধ্যায় একটু ঘোরাঘুরি করে আমরা রুমে চলে আসি।
ওটা তো পড়বে না।
ওই কালো পড়ে যাবে, পড়ে যাবে, মারো,
পড়বে, এই তুমি মাঝখানে পড়ে যাবে। জাস্ট তুমি এই যে এইটার মাঝখানে ওখানে মারো, মারো, চলে যাও, চলে গেছে। দুইটা দিক খেলতো না, একটা একটা খেলবো।
দুইটা দিয়ে তোমার সমস্যা নেই, একটা আসতে মারো।
হ্যাঁ, ভেরি গুড।
তুই তো আমাদেরকে নিতে দিবা না মনে হচ্ছে। Thank you.
শাবাশ।
না
হ্যাঁ Pavel, red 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 red.
হ্যাঁ, রেড হয়েছে কিন্তু
32, 33, 34, 35, 40, 37,
37 গেম খাইছিস নি, যা।
37 নীল।
রাতের খাবারেও অনেক আড়ম্বর ছিল। পরোটা, বারবিকিউ চিকেন, ভেজিটেবল, রায়তা আর ছিল ডাল মাখনি।
কি কি
I love you baby.
ও মা, আমি ফেলে দিব এটা থেকে, আমি
ইনাই আমার কাছে আসলে একটু খাওয়াই দিই আমার
সবগুলো খাবারই যথেষ্ট ভালো ছিল। বারবিকিউটাও ঠিক একেবারে পারফেক্ট বারবিকিউ ছিল।
কিছু হওয়ার দরকার নেই। ও যখন ওরে দেখো।
তো রাতের খাবারটাও অনেক জোস হইছে।
আচ্ছা।
রিসোর্টের আরেকটি সুন্দর সংযোজন হলো স্থানীয় গায়কদের পরিবেশনা। আগে থেকে জানিয়ে রাখলে তারা এসে গান শোনান। এটা প্যাকেজে অন্তর্ভুক্ত।
তুমি আইসো নিশিরা আমার মাথায় রাইখো হাত, বুকেতে বুক মিশাইয়া করব মোলাকাত।
সকালে উঠতে একটু দেরি হয়ে গেছে, তাই সকালের পরিবেশটা দেখা হয়ে ওঠেনি। আমার বন্ধু বের হয়েছিল ভোরবেলা ঘুরতে, ওর তোলা কিছু ছবি জুড়ে দিলাম সকালবেলা এখানকার পরিবেশটা কেমন থাকে। আর ব্রেকফাস্টে ছিল পরোটা, ডিম, ডাল, সবজি আর আপেল। সবগুলা খাবারের ক্ষেত্রেই বলতে হয় যে এক্সেলেন্ট খাবার এখানকার। সকালবেলা এসে দেখে এই বিড়ালটা খুব চিৎকার চেঁচামেচি করতেছে, পরে খাবার দেওয়া হয়েছে, এটা এখন বেশ ঠান্ডা হয়ে আছে।
এরকম দাঁড়াই থাকো, দাঁড়াই থাকো।
খাই দাই টায়ার্ড হয়ে গেছে, আর দাঁড়াইতে পারতেছে না।
Yes, tired হয়েছে।
বেশ ভালো সময় কেটেছে আমাদের কালমেঘায়। তবে এখানে আসার আগে যে বিষয়গুলো মাথায় রাখতে হবে সেগুলো বলে দিই। এক নম্বরে আগে থেকে চেষ্টা করবেন অবশ্যই রয়্যাল ক্যাটাগরি ভিলা বুকিং দিতে। 2 নম্বরে সকাল সকাল রওনা দিবেন, আসতে ভালো সময় লাগতে পারে। 3 নম্বর হলো খাবার নিয়ে চিন্তা করবেন না, এখানকার খাবার যথেষ্ট ভালো। 4 নম্বর ফ্যামিলি নিয়ে আসলে বেশি ভালো লাগবে। আর 5 নম্বর হলো কনস্ট্রাকশন কাজ চলতেছে চারিদিকে, তাই পরিবেশটা একটু কম সুন্দর লাগতে পারে। তো আমাদের কালমেঘা করা হয়ে গেল, গাড়ি চলে আসছে, আর যে লাগেজটাকে সব তোলা হইতেছে। মোটামুটি ভালো দিন কাটছে, আসতে পারেন, ঘুরতে পারেন। আর যেগুলো বললাম ওগুলো একটু মাথায় রেখেন আসার আগে, তাহলে মনে হয় যে ট্রিপটা আরো বেশি এনজয়েবল হবে। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আর অনেকদিন পরে ভিডিও দিলাম, ইনশাআল্লাহ সামনে আরো রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আল্লাহ হাফেজ।